আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব পেঁপে ভাজি। অনেক মজাদার একটা ভাজি রেসিপি। মাছ মাংস খাইতে খাইতে দেখবেন থেকে থেকে ভাত খাওয়ার রুচি থাকে না। এভাবে খুব অল্প মশলায় অনেক মজাদার একটা ভাজি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, অনেক এভাবে রান্না করে খাইলে অনেক মজা লাগবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে এভাবে অনেক মজাদার একটা ভাজি রান্না দেখতে পাবেন। আজকে আমি পেঁপে ভাজি করবো, এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পেঁপেটা আমি কেটে নেই। এই যে আমি পেঁপে একদম কাটে ধুয়ে রেডি করে নিয়েছি, এগুলি আমি সুন্দর করে ভাজি করব। আপনারা দেখবেন মাছ মাংস দিয়ে ইয়া খাইতে খাইতে দেখবেন রুচি লাগে যায়। এরকম একটা ভাজি সঙ্গে থাকলে অনেক মজা লাগে। আমি এই পেঁপে ভাজি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁপে ভাজি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ রসুন কুচি। চলুন মূল রান্নায় চলে যাই। এখানে আমি একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসছে। দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। তেলে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। খুবই সিম্পলভাবে অনেক মজাদার একটা ভাজি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন দিয়ে দেব কয়েকটা জিরার ফোড়ন। এভাবে ভাজির মধ্যে দেখবেন আস্ত জিরা ফোড়ন দিলে অনেক সুন্দর হয়। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁপে। দিয়ে দিলাম লবণ, হলুদ। খুব সামান্য কিছু মশলা দিয়ে অনেক মজাদার একটা রেসিপি। আর কিছুই দেব না, আর কোনো পানিও দেব না। এটা আমি এখন কম হিটে রান্না করব। পেঁপের মধ্যে থেকে যে পানিটা বেরোবো এই পানির মধ্যে আমার রান্নাটা হয়ে আসবে। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি এই ভাজিটার মধ্যে দিলে স্বাদটা বাড়ে দেয়, মানে ভাজির স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যাবে।
এখন এটা আমি কম হিটে ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের মতো। এই যে দেখুন পেঁপের থেকে প্রায় পানি বেরোনো শুরু হয়ে গেছে। এখন আস্তে আস্তে পানিটা শুকাইলে ভাজি আমার রান্না হয়ে যাবে। এই যে দেখুন আমার ভাজির পানি শুকায় আসছে, প্রায় ভাজি হয়ে আসছে। এভাবে ভাজি একবার রান্না করে দেখবেন, অনেক টেস্ট লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করেন। ভাজি আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ভাজিটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার পেঁপে ভাজি হয়ে গেছে। আমার রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে দয়া করে একটা লাইক কমেন্ট আর একটা যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।